গুড আফটারনুন সকলকে। এখানে যারা যারা এই মুহূর্তে লাইভ আছো, সংখ্যাটা কম হলেও এইটুকু বোঝাই যাচ্ছে যে না, তোমাদের ড্রিম WBCS আছে, ঠিক আছে। WBCSটা বা কোনো রাজ্যের সিভিল সার্ভিস বা আমাদের দেশের সিভিল সার্ভিস যে বিষয়টা আছে, সেটা কিন্তু শুধুমাত্র একটা জব তা কিন্তু নয়, এটা একটা প্যাশন বলতে পারো বা এটা একটা ড্রিম বলতে পারো, যেটা সকলের মধ্যেই কিন্তু থাকে যে না, আমি এত বড় অফিসার হব বা এই হব ওই হব। কিন্তু আমাদের রাজ্যে আমরা আগে দেখেছি প্রতি বছর WBCS পরীক্ষাটা কিন্তু হতো, কিন্তু 2019-এর পর থেকে এটা ডিসকন্টিনিউ হয়ে যায়। তারপরও একবার দুবার পরীক্ষা হয়েছে, কিন্তু লাস্ট 2 বছর ধরে কোনো এক্সাম হচ্ছে না, ঠিক আছে। 2024-এর তো কোনো কিছু আসেনি। তবে তবুও যাদের স্বপ্ন থাকে WBCS officer হবে, তারা তো লেগেই আছে। তো ইতিমধ্যে পিএসসি কিন্তু একটা সিলেবাস দিয়েছে, অফিসিয়াল সিলেবাস দিয়েছে, এবং এই হিসাবেই কিন্তু এবার থেকে পরীক্ষাটা হবে। একদম ক্লিয়ার ক্রিস্টাল ভাবে তোমাদের সিলেবাসটা আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। কারণ যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে গেলে আগে তোমাকে সিলেবাসটা খুব সুন্দরভাবে বুঝতে হবে, সেটা নিয়ে যেন কোনো ডাউট না থাকে, ঠিক আছে। যেমনটা পিএসসি বলেছিল তোমাদের যে ইউপিএসসি লেভেলের তোমাদের সিলেবাস করা হবে, একদম ডিটো অবিকল তোমার ইউপিএসসি লেভেলেরই করা হয়েছে। এবং এর আগে আমরা দেখেছি বেশ কিছু স্টুডেন্ট ছিল যারা পরীক্ষার হলে একসাথে বসে পরীক্ষা দিয়ে ফেলতো এবং ভাগ্যক্রমে দুই একজন WBCS অফিসারও হয়ে গেছিল, ঠিক আছে। শুধু এমসিকিউ দিলে কিন্তু এবার আর WBCS অফিসার তুমি হতে পারবে না। যারা জেনুইন স্টুডেন্ট, যারা জানে, যারা সবকিছু ট্যাগল করতে পারবে, তারাই এবার অফিসার হবে। ইতিমধ্যে পেহেলগাম কাণ্ডে আমি বলছি, একটু ওয়েট করো, দাঁড়াও। পেহেলগাম কাণ্ডে তোমরা দেখেছো যে একজন WBRS officer revenue সার্ভিসে আছেন, WBCS দিয়ে পেয়েছেন, এ গ্রেড অফিসার, তিনি সেখানে হাহা রিয়াক্ট দিচ্ছেন। এমসিকিউ পড়াশোনা করে যদি WBCS অফিসার হয় তাহলে এইরকমই হবে। মানে দেশের এত বড় একটা ঘটনা, এত কিছু ঘটলো, সেই জায়গাটায় হাহা রিয়াক্ট দিচ্ছে, ঠিক আছে। এটা নিয়ে একটা ভিডিও করব, অবশ্যই ভিডিও করব, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আর বেশি কথা না বলে এই সিলেবাসে যাচ্ছি। অবশ্যই এই সিলেবাসের অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ তাদের জন্য যারা সত্যিকারের স্টুডেন্ট, প্রকৃত স্টুডেন্ট, তাদের জন্য প্রচুর অ্যাডভান্টেজ আছে। আর যারা শুধুমাত্র এমসিকিউ পড়ে চাকরি পাবে ভাবছিলে, তাদের পুরোপুরি ডিসঅ্যাডভান্টেজ, তাদের শাটার বন্ধ করে দিল পিএসসি, ঠিক আছে। এবার দেখো কি আছে একটু বলে দিই তোমাদের। প্রথমত হচ্ছে পুরো স্ট্রাকচারটা একটু বুঝি, আমি অফিসিয়াল নোটিফিকেশন দেখাচ্ছি তোমাদের, আগে স্ট্রাকচারটা একটু বুঝে নিই যে কি আছে কি বিষয়। দেখো পুরো সিলেবাসটাকে যদি আমি সংক্ষিপ্ত আকারে তোমাকে দেখাই একদম ক্লিয়ার ক্রিস্টাল ভাবে, তাহলে এইরকম একটা ছক তোমার কাছে আসবে। WBCS পরীক্ষা একদম অবিকল ইউপিএসসির মতো। WBCS পরীক্ষা যেটা, সেটা ফার্স্ট ফেজ হবে প্রিলিমিনারি, ঠিক আছে, এবং সেকেন্ড ফেজ মানে দুটো টায়ারে এক্সাম হবে, যেটা আগে হতো মেন্স, প্রিলিমিনারি এবং মেন্স। প্রিলিমস যে এক্সামটা, এটা অবশ্যই স্ক্রিনিং টেস্ট, মানে এখানে এর কোনো মেরিট লিস্টের এর কোনো অবদান থাকবে না, এটা শুধুমাত্র তুমি মেন্সে বসতে পারবে তার চাবিকাঠি, ঠিক আছে। একসাথে 5 লাখ 6 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেয়, সবার খাতা তো চেক করা সম্ভব না, তাই প্রথমে ছাঁটাই হয়। সেই ছাঁটাই পরীক্ষাটা হচ্ছে প্রিলিমিনারি। যারা একদম নিউ অ্যাসপিরেন্ট খুব ভালো করে বুঝে নাও ভাই, ঠিক আছে। প্রিলিমিনারি পরীক্ষার কোনো স্কোর তোমার মেন্সে বা মেরিটে তোমার আসবে না। প্রিলিমিনারি আগে একটাই হতো, সেটা ছিল 200 নাম্বারে, সেখানে এমসিকিউ ছিল, ঠিক আছে, ম্যাথ ছিল, জিআই ছিল, ভূগোল ছিল, ইকোনমিক্স ছিল। এবার কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে, সেটা হচ্ছে প্রিলিমিনারি হবে এবার দুটো পেপারের, ঠিক আছে, যেমন ভাবে ইউপিএসসিতে হয়, পেপার 1 এবং পেপার 2। পেপার 1 যেটা, এখানে কোনো ম্যাথ থাকবে না, খুব ভালো করে বুঝে নাও। পেপার 1 প্রিলিমিনারি একটা স্ক্রিনিং টেস্ট, এটাই পাস করলে তবে মেন্সে বসতে পারবে। এবং প্রিলিমিনারি হবে দুটো ধাপে, একটা হচ্ছে পেপার 1, একটা হচ্ছে পেপার 2, ঠিক আছে? পেপার 1 এটা 200 নাম্বারের, আর পেপার 2 এটাও 200 নাম্বারের। ওকে, পেপার 1-এর যে 200 নাম্বার, এখানে শুধু আছে জিএস, কোনো ম্যাথ নেই, ম্যাথের গুরুত্ব শেষ পুরো, এখানে কোনো ম্যাথ নেই, ঠিক আছে? এখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, এইভাবে যে জিএস পেপারগুলো সেইগুলো কিন্তু আছে 200 নাম্বারের। মাথায় রাখবে, এই যে প্রিলিমিনারিতে যে তোমার মেরিট আসবে, মানে প্রিলিমিনারি পরীক্ষা তুমি যে পাস করবে সেটা কিন্তু ডিপেন্ড করবে এর মেরিটের উপর, অর্থাৎ এই 200 নাম্বারের মধ্যে তুমি কত পাচ্ছ তার উপর, ঠিক আছে? এই 200 নাম্বারের উপর মধ্যে তুমি কত পাচ্ছ এটার উপর কাট অফ তৈরি হবে প্রিলিমিনারির। তুমি যদি প্রিলিমিনারি পাস করো তবেই মেন্সে যেতে পারবে, ঠিক আছে? আর পেপার 2 এটাও 200 নাম্বারের, এখানে থাকবে তোমার রিজনিং থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, যেটা ইউপিএসসি সিস্যাট সেটাই এটা, বোঝা গেছে? এখানে কিছু ডায়াগ্রাম থাকবে, কিছু জেনারেল তোমার রিজনিং থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, এই ধরনের বিষয় থাকবে। তবে এইটায় শুধুমাত্র তোমাকে 33% পেতে হবে, ঠিক আছে? এটায় তোমাকে 33% পেয়ে গেলেই তোমার এটার ওপর মেরিট হবে। এবার দেখা যাচ্ছে তুমি এখানে 200-র মধ্যে 150 তুলেছো বা 130 তুলেছো, তাহলে তোমার প্রিলিমিনারি কাট অফ ক্লিয়ার হলো, তবে মেন্সে যাবে। এবার দেখা গেল, খুব ভালো করে শোনো, দেখা গেল এই যে পেপার 1 200, এর মধ্যে তুমি পেয়েছো 80 নাম্বার, ঠিক আছে? আর পেপার 2-তে 200-র মধ্যে তুমি 200 পেয়ে গেছো, তাহলে তুমি ফেল, তুমি মেন্সে যেতে পারবে না। কারো কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করবে ভাই, ঠিক আছে? কারো কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করবে। বোঝা গেছে? তাহলে প্রিলিমিনারি আশা করি বুঝতে পেরেছো। প্রিলিমিনারি দুটো ধাপে, দুটো পেপার, পেপার 1, পেপার 2। পেপার 2টা হবে কোয়ালিফাইং নেচার, জাস্ট তোমাকে 33% পেতে হবে। আর পেপার 1 যেটা, এটার উপর কাট অফ তৈরি হবে, যেটা পুরোপুরি জেনারেল স্টাডিজ আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার তো ধামাকা লাগাবো শুধু, দেখো না, এতদিন Toppers Group থিওরি পড়িয়ে এসছে, বিভিন্ন জায়গায় শুধু এমসিকিউ পড়াতো, এমসিকিউ পড়ে আর WBCS হবে না। এবার থিওরি কিভাবে পড়তে হয়, কিভাবে পড়াতে হয়, সেই জিনিসগুলো তোমাদের এই চ্যানেলে নিয়ে আসবো, আর সেই লেভেলের শিক্ষকও কিন্তু নিয়ে আসবো ভাই, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এটা হলো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। কারো কোনো ডাউট থাকলে আমাকে বলো, কারো কোনো ডাউট আছে? এবার দেখো মেন্স যেটা, মেন্স, ঠিক আছে, মেন্স এক্সাম যেটা, এখানে পেপার এ আর পেপার বি বলে দুটো পেপার থাকবে, বেঙ্গলি আর ইংলিশ। পেপার এতে থাকবে বেঙ্গলি আর পেপার টুতে থাকবে, পেপার বিতে থাকবে তোমার ইংলিশ। এখানেও কিন্তু এই যে নাম্বারটা, পেপার 1 এতে বেঙ্গলি 300 নাম্বার, এখানে মাত্র 30% তোমাকে পেতে হবে। এখানে কি থাকবে? ট্রান্সলেশন থাকবে, প্রেসি থাকবে, ঠিক আছে, বাংলায় প্রতিবেদন থাকবে, এইগুলো থাকবে, ইংলিশের ক্ষেত্রেও সেম। এবং এখানে অনলি তোমাকে 30% নাম্বার পেতে হবে। এই নাম্বারটা কিন্তু অ্যাড হবে না, তোমার মেরিট লিস্টে কাউন্ট হবে না, যেটা ফাইনাল তুমি চাকরি পাবে আর কি, সেটাই কাউন্ট হবে না। জাস্ট এখানে 30% পেলে তোমার এই পেপারগুলো যেটা মেরিট পেপার সেখানে চেক হবে তোমার, ঠিক আছে। পেপার এখানে অ্যাকচুয়ালি মেরিট কাউন্ট হবে তোমার পেপার 1 থেকে পেপার 6 পর্যন্ত। পেপার 1-এ আবার ইংলিশ আছে, পেপার বিতে, পেপার 1-এ ইংলিশ, পেপার 2-তে, পেপার 1-এ বেঙ্গলি, পেপার 2-তে ইংলিশ, তারপর তোমার জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, যেমনভাবে ইউপিএসসি সিলেবাস ঠিক তেমনভাবেই দেওয়া আছে। আমি পুরো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কিভাবে পড়বে A to Z আলোচনা করবো ভাই, ঠিক আছে, একটু ওয়েট করো। তাহলে পেপার 1 থেকে পেপার 6 পর্যন্ত মেরিট হবে, মেরিটের তোমার এখান থেকে কাউন্ট হবে। আর কেউ যদি গ্রুপ এ এবং বি দিতে চাও তাহলে সেক্ষেত্রে মানে যেটা তোমার বিডিও, তারপর তোমার ডিএসপি, এসডিপিও, যেটা হায়ার পোস্ট সেটাই হতে চাও, এ আর বির জন্য তোমাকে কি দিতে হবে? অপশনাল পেপার, যেটা পেপার 7 আর পেপার 8। তুমি যে কোনো একটা সাবজেক্ট তুমি রাখতে পারো, ঠিক আছে, সেটা তুমি রাখতে পারো বাংলা, সেটা ভূগোল, সেটা ইকোনমিক্স, পলিটি, হিস্ট্রি, তোমার যেটা সুবিধা, অনেকগুলো সাবজেক্ট আছে, সেই সাবজেক্ট ওয়াইজ তোমাকে রাখতে হবে। আমি এটা সাজেস্ট করব তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে এসছো সেই সাবজেক্টটাই রাখবে, কারণ ইন্টারভিউতে তোমাকে সেই সাবজেক্ট থেকেই কোশ্চেন করা হবে। এবং যদি ভূগোল, ইতিহাস, বাংলা যেগুলো অলরেডি পেপার এই সাবজেক্টের মধ্যে আছে সেইগুলো যদি থাকে তাহলে তো সোনায় সোহাগা, সেইগুলো রেখে নিতে পারো, ঠিক আছে। নতুন করে একটা সাবজেক্টের বার্ডেন নিতে যেও না। নতুন সাবজেক্টের বার্ডেন মানে ধরো তুমি সোশ্যোলজি নিচ্ছ, সোশ্যোলজি কিন্তু এখানে নেই মেন্স পেপারে, তাহলে একটা আলাদা বার্ডেন হচ্ছে। যদি তুমি ভূগোল রাখতে পারো, ইতিহাস রাখতে পারো, সেটা যদি খুব ভালো করে পড়ো তোমার অপশনালও হচ্ছে এবং এখানেও সেই পেপারটা থাকছে যেহেতু, তাই এখানে এটা হয়ে যাচ্ছে। কত মার্কস? প্রতিটা পেপারের জন্য 250 মার্কস, 250 মার্কস, পেপার 1-এ 250, পেপার 2-তে 250, পেপার 3-তে 250, 4-এ 250, এইভাবে 250 মার্কস করে প্রতিটা পেপারে। আর অপশনাল পেপারে আগে ছিল 400, এখন হয়ে যাবে 500, কারণ প্রতিটা পেপারে 250 করে, পেপার 7-এ 250 আর পেপার 8-এ 250। বোঝা গেছে? খুব ভালো সিলেবাস হয়েছে, বিশ্বাস করো। সত্যি কথা বলতে পিএসসি আমার একটু ডাউট আছে পিএসসির বিষয় নিয়ে, কারণ পিএসসি এমসিকিউ পেপার যেটা মেশিনে চেক করা হয় সেটাতেই এত টাইম লাগায়, তাহলে এইগুলো কি করবে? পিএসসিকে অবশ্যই তাদের স্ট্রাকচার ঠিক করতে হবে, পরিকাঠামো ঠিক করতে হবে, এবং 50 জন হলেও বা 100 জন হলেও আগে থেকে ক্যালেন্ডার পাবলিশ করে ছাত্রছাত্রীদের জানাতে হবে, কারণ একটা রাজ্যের সিভিল সার্ভিস এটা, ঠিক আছে।
এই যারা অফিসার হবে তারাই তো রাজ্যটাকে চালাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই পিএসসিকে নিজেদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, আগে থেকে ক্যালেন্ডার দিতে হবে, এইগুলো করা উচিত, তবেই ছেলেমেয়েরা কিন্তু মজা পাবে এখানে পড়ে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এটা আমি জাস্ট তোমাদের একটা ডায়াগ্রাম দেখালাম যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। তাহলে WBCS পরীক্ষা দুটো টায়ারে হচ্ছে, একটা হচ্ছে কি প্রিলিমস আর মেন্স। প্রিলিমসটা শুধুমাত্র মেন্সে তুমি পরীক্ষা দেবে, মেন্সের পরীক্ষা দেবে, তার চাবিকাঠি, এটার কোনো মেরিটে কোনো ভূমিকা নেই। তুমি শুধুমাত্র মেন্সে যাচ্ছ, তার জন্য প্রিলিমিনারি দিচ্ছ। প্রিলিমিনারিতে দুটো paper, paper 1 and paper 2। Paper 1টার ওপর প্রিলিমসের কাট অফ ডিসাইড হবে, পেপার 2-তে শুধুমাত্র 33% পেতে হবে। আর পেপার 2টা হচ্ছে সিস্যাট এর মতো, আর পেপার 1টা পুরোপুরি জিএস, মানে যারা জিএস পারবে এবার WBCS তাদের হবে, ঠিক আছে। মেন্সের ক্ষেত্রে যদি দেখো তাহলে সেক্ষেত্রে পেপার এ এবং পেপার বি, বাংলার ইংলিশ, এটা কোয়ালিফাইং নেচার, জাস্ট 30% তোমাকে পেতেই হবে। দেখা যাচ্ছে তুমি এই পেপারগুলোতে বিশাল নাম্বার তুলেছো, প্রতিটা পেপার 250 250 তুলেছো, কিন্তু এখানে তুমি ফেল করে গেছো, 30% পাওনি, 20% পেয়েছো, তাহলে তুমি পাস করতে পারবে না, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই এখানে 30% পেতে হবে, আর তার সাথে সাথে এই পেপারগুলো যেহেতু মেরিট তৈরি করবে তাই এই পেপারগুলো খুব ভালো করে পড়তে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে কিভাবে পড়বো আমরা, আগের মতো গতানুগতিকভাবে পড়বো যে ইংরেজরা ভারতবর্ষে কবে আসলো, পর্তুগিজরা কবে আসলো, ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে ভারতবর্ষে এসেছিল, এইভাবে পড়বো। ভূগোলের ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির, এইভাবে পড়বো। এইভাবে পড়লে জিন্দেগিতে চাকরি পাবে না। যাদের স্বপ্ন সিভিল সার্ভিস, খুব সিরিয়াসলি শোনো। দেখো আমি নিজেও ইউপিএসসির তোমরা জানো প্রিপারেশন নিচ্ছি, বা কয়েকদিন পর্যন্ত আমি প্রস্তুতি নিয়েছি। এখানে যে শিক্ষকগুলো আসবে তারাও কিন্তু সেই লেভেলের টিচার আসবে। আমি আবার রিপিট করছি, WBCS এর পুলিশে আমাদের জিকে পড়ানোর ততটা জায়গা নেই। মাঝে মাঝে আমাদেরই খারাপ লাগে, আমি গঙ্গা নদী পড়াচ্ছি, এই গঙ্গা নদীর উৎস এখানে, কোনোদিনও বই দেখে পড়িয়েছি? গঙ্গা নদীর উৎস এখানে, গঙ্গা নদী এই চারটে রাজ্যের মধ্যে দিয়ে গেছে, এইখানে গিয়ে মিলিত হয়েছে, এর এই কটা উপনদী, এইটুকু কি গঙ্গা? গঙ্গা নিয়ে 3 ঘন্টার ক্লাস দেওয়া যায় শুধু গঙ্গা রিভার নিয়ে, ঠিক আছে। তো আমরা এইভাবেই পড়বো, যাতে একবারই পড়বো আর একটাই খাতা বানাবো এমন ভাবে প্রতিটা সাবজেক্টের, যে যে কোনো পরীক্ষা হোক না কেন সেইগুলো যেন পড়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এখানে দেখতে পারো, আগে বলে দিই তারপর বলছি যে কিভাবে পড়বে। দেখো এখানে ইংলিশ এসে ট্র্যাডিশনাল কালচার এন্ড বেঙ্গলি যেটা রয়েছে, জেনারেল স্টাডিজ 1 2 যেগুলো আমি তোমাদের বললাম সেটাই এখানে রয়েছে। টোটাল পরীক্ষা হচ্ছে গ্রুপ এর জন্য 2200 নাম্বার, ঠিক আছে, পার্সোনালিটি টেস্ট মিলিয়ে গ্রুপ বির জন্য 2200 নাম্বার, গ্রুপ সির জন্য 1650।
আর গ্রুপ ডির জন্য 1600 নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল নাম্বার উপর এবার পরীক্ষা হবে, যেটা আমি তোমাদের বলে দিলাম সেটাই এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ডিটেল নোটিফিকেশন যেটা পিএসসি গতকালকেই পাবলিশ করেছে, ঠিক আছে? এখানে তোমরা যেটা আমি তোমাদের এত বড় জিনিসটাকে আমি জাস্ট ডায়াগ্রামের মাধ্যমে তোমাদের একটা পেজে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? সেটাই এখানে বলেছে যে প্রিলিমিনারি এক্সাম হবে, প্রিলিমিনারি এক্সামের মধ্যে কি কি থাকবে কি বিষয় দেখতে পাচ্ছ, 200 নাম্বার, এটার উপরই মার্কস ডিপেন্ড করছে। আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো কোনটার কত মার্কস থাকবে কি না থাকবে ডিটেল তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? যেমন ইংলিশ পেপার 1 যেটা জিএস পেপার বললাম, যেখানে ইংলিশ কম্পোজিশন থাকবে 20 নাম্বারের, তোমার জেনারেল সায়েন্স থাকবে 20 নাম্বারের, কারেন্ট ইভেন্ট ন্যাশনাল ইম্পর্টেন্স যেগুলো তার উপর 20 নাম্বারের, জিওগ্রাফি 20 নাম্বার থাকবে, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমিক্সে থাকবে 20 20 40 নাম্বার, ন্যাশনাল মুভমেন্টে থাকবে 20 নাম্বার। মানে জিএস পুরোটাই জিএস পেপার, যেটা 200 নাম্বার প্রিলিমিনারি, এর উপরই প্রিলিমিনারি কাট অফ ডিপেন্ড করবে। আর সিস্যাট বা পেপার 2 যেটা বলেছিলাম সেটা দেখতে পারো, কম্প্রিহেনশন থাকবে 60 নাম্বারের, মানে ওই দেখে দেখে একটা প্যাসেজ দিয়ে দেবে, সেখান থেকে অ্যান্সার বের করতে হবে তোমাকে, ঠিক আছে? তোমার এখানে logical reasoning and analytical ability কিছু ডায়াগ্রাম দিয়ে দেবে, সে তার পরিপ্রেক্ষিতে তোমাকে অ্যান্সার বার করতে হবে ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে, রিজনিং এর ক্ষেত্রে। তো এখানে 200 নাম্বারের মধ্যে মাত্র তোমাকে 33% পেতে হবে, ঠিক আছে? এটা শুধুমাত্র 33% পেলেই হবে, আর এটার উপর প্রিলিমিনারির কাট অফ ডিপেন্ড করবে। আর মেন্স এক্সামের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মেন্স এক্সামে পেপার 1 পেপার এ যেটা 300 নাম্বারের বাংলা থাকবে, আর 300 পেপার বিতে 300 নাম্বারে ইংলিশ থাকবে, যেটায় শুধুমাত্র তোমাকে 30% পেতে হবে, এই মার্কসটা ক্যালকুলেট হবে না। মার্কস ক্যালকুলেট হবে পেপার 1 থেকে পেপার 6 পর্যন্ত, আর যদি অপশনাল নাও তাহলে 7 থেকে 8, পেপার 1 থেকে 8 পর্যন্ত। ক্লিয়ার ভাই? এইটার আমি পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, যারা জয়েন করনি জয়েন করে নাও। যারা WBCS এ অ্যাসপিরেন্ট আছো তাদের আমি বলবো এই চ্যানেলটা তোমাদের যা যা দিতে পারবে, আর কারো ক্ষমতা নেই, যত বড় কোম্পানি হোক না কেন তোমাদের সেই জিনিসগুলো দেওয়ার, ঠিক আছে? এইটুকু আমি এত বড় কথা বলছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরপর থেকে ক্লাস কিন্তু সেইভাবেই শুরু হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার পড়বোটা কিভাবে, ঠিক আছে? আমাদের স্ট্র্যাটেজি কি হবে, কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমরা WBCS টা একবারেই প্রিলিমস প্লাস মেন্সের জন্য পড়তে পারবো, ঠিক আছে? দেখো আমি দৃষ্টি আইএসএ গিয়ে বেশ কয়েকদিন ক্লাস করেছি, ঠিক আছে? সেখানে আমি সত্যি কথা বলতে আসতামই না, এখানে Toppers Group নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, তাই আমি এসেছি, ঠিক আছে? একবার এসে ঠিক করে দিয়ে গেছি, তারপরে আবার দেখছি টানাটানি, তার মানে না আমার সন্তানের মতো Toppers Group, এটাকে নিয়ে আর টানাটানি করতে দেওয়া যাবে না, তাই চলে এসেছি। যাই হোক, তবু একটা জিনিস আমি সেখানে দেখেছি যে কিভাবে পড়ায় বা কি পড়ানোর স্টাইল কিরকম, স্যাররা কিভাবে জিনিসগুলোকে ছেলে মেয়েদের মধ্যে মাথায় ঢুকিয়ে দেয়, এই জিনিসটা কিন্তু আমি দেখেছি, ঠিক আছে? কি দেখেছি, ধরো তোমরা আমাদের ক্ষেত্রে এখানে আমরা পড়ছি ইতিহাসে, যখন আমরা ন্যাশনাল মুভমেন্ট শুরু করছি, যে বিদেশিরা ভারতবর্ষে এসেছিল, ঠিক আছে, তার মধ্যে ধরলাম পর্তুগিজ এসেছিল, ভাস্কো দা গামা এসেছিল, এবং আমরা পড়েছি শুধুমাত্র কবে এসেছিল বা প্রথম কে এসেছিল, সেই সময় ভারতের জমিদার কে ছিল, বা ইংরেজরা যখন আসলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগের নাম কি ছিল, ঠিক আছে, তারা এখানে কত সালে আসলো, এসে প্রথম কোথায় কারখানা স্থাপন করলো, এইগুলো আমরা এমসিকিউ আকারে পড়েছি। এবার আমাদের বইগুলোকে এবং পড়ানোগুলোকে, পড়ানোর যে স্যাররা যারা ওইভাবে পড়ায় তাদের একটু চেঞ্জ করতে হবে। কিভাবে পড়তে হবে? প্রথমে তোমাকে পড়তে হবে যে কোন কোন বিদেশিরা প্রথম ভারতবর্ষে এসেছিল। তুমি সবকিছু ডিটেলসে পড়লে যে প্রথম এই কোম্পানি এসেছিল বা এই এসেছিল, তারপরেই ওই চ্যাপ্টার থেকে তোমার মেন্সের প্রশ্ন তৈরি হবে। কিরকম? যে পর্তুগিজরা ভারতবর্ষে এসেছিল কি উদ্দেশ্যে এসেছিল, এবং এখানে আসার পর এখানে তারা কিছু নীতি নিয়ে এসেছিল, ঠিক আছে, কিছু নীতি, কিছু পলিসি এনেছিল, যার মাধ্যমে কিন্তু আস্তে আস্তে রুল করতে শুরু করে। সেই পলিসিগুলো কি, সেইগুলো তোমাকে আলোচনা করতে হবে। তাহলে এখন শুধুমাত্র এইটুকু পড়লে হবে না যে বিদেশিরা এ এসেছিল, এখন পড়তে হবে বিদেশিরা কেন এসেছিল, ঠিক আছে। মশলা তখনকার দিনে, এখনকার দিনে গোল্ড যেমন, তখনকার দিনে মশলাও সেরকম গোল্ড হিসাবে বিবেচিত হতো। সেই মশলার লোভে সবাই কিন্তু এক এক করে এসেছিল, ঠিক আছে। এগুলো আরো অনেক কারণ আছে, সেগুলো তোমাকে ডিটেলসে পড়তে হবে এবং একবারেই মেন্সের নোট কিন্তু তোমাকে তৈরি করতে হবে। তুমি যখন প্রিম্বেল পড়বে, আমরা এতদিন প্রিম্বেল কি পড়িয়েছি তোমাদের, যে প্রিম্বেলের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, প্রিম্বেলের মধ্যে কি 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 পয়েন্ট আছে, প্রিম্বেলটার সম্পর্কে কতবার সংবিধান সংশোধন হয়েছে, প্রিম্বেল সম্পর্কে সুপ্রিম কোর্টে কি জাজমেন্ট আছে, প্রিম্বেলটা কি, এগুলো পড়েছি তো এমসিকিউ আকারে। কিন্তু এবার পড়তে হবে, তুমি প্রিম্বেলটা পুরোটা পড়লে বিষয়টা, তারপর তোমাকে পড়তে হবে বা কোশ্চিন মেন্সের জন্য খাতা তৈরি করতে হবে যে ভারতের সংবিধানে প্রিম্বেলের কি গুরুত্ব আছে। 10 নম্বরে কোশ্চিন বা 20 নম্বরে কোশ্চিন লেখো, নিজে সেইগুলোকে একবারেই রেডি করতে হবে। কেউ যদি ভাবো যে প্রিলিমিনারি আগে পড়বো তারপর মেন্স পড়বো, অসম্ভব ব্যাপার, জিন্দেগিতে ক্লিয়ার হবে না, কারণ পিএসসি অনেক লেটে কাজ করে ভাই। একবার তুমি যদি ফেল করে যাও, ধরো তুমি প্রিলিমসের খুব ভালো করে প্রিপারেশন নিলে একবার, তারপর তুমি যদি ভাবো আমি পরের বার আবার দেবো, তাহলে তোমার 10 বছর টাইম লাগবে ভাই, ঠিক আছে, যা অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম থেকেই প্রিলিমস প্লাস মেন্সের জন্য পড়বো। আর ইউপিএসসির ক্ষেত্রে আমি দেখেছি দৃষ্টি আইএএস এইভাবেই পড়ায়, একদম প্রথম থেকে তোমাকে পুরো একটা চ্যাপ্টার পড়ালো, ধরো প্রিম্বেল কি জিনিস, ঠিক আছে, প্রিম্বেলের চ্যাপ্টার আসলো, স্যার পড়ালো প্রিম্বেল কি জিনিস, এই জিনিস, এই বৃত্তান্ত, সমস্ত ঘটনা বললো, ঠিক আছে, তাহলে এখান থেকে এমসিকিউ হয়ে গেল। তারপর আমাদের লিখতে দিচ্ছে যে তোমরা তো বুঝে গেলে যে প্রিম্বেল জিনিসটা কি কি বিষয়, এবার একটা কোশ্চিন পেপার দিয়ে দিল আমাদের, একটা অ্যান্সার শিট, এবার বললো যে বলো প্রিম্বেলের কি গুরুত্ব আছে লেখো, ওটা লিখলাম। তারপরের দিন স্যার আসে, আগে জিজ্ঞাসা বললো যে প্রিম্বেলের গুরুত্ব কি আছে সেটা বোঝালো, দেন আবার নতুন চ্যাপ্টার শুরু করলো। এইভাবে তোমাকে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে যখন তুমি পড়ছো তখনই তোমাকে মেন্সের অ্যান্সার নোট তৈরি করে নিতে হবে, ঠিক আছে, বোঝা গেল?
ক্লিয়ার? বুঝতে পেরেছো? বলো, কারো মনে কোনো রকম ডাউট থাকলে তোমরা অবশ্যই বলতে পারো, ঠিক আছে? বাংলা বা ইংলিশ, ঠিক আছে, বাংলা বা ইংলিশ যে কোনো একটা ভাষায় তুমি করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। আরে যারা হেটার আছে তোদের তো আমি রিপ্লাই দেবো না, আগে তাও রিপ্লাই দিতাম, গায়ে লাগতো রিপ্লাই দিতাম, এখন মনেই করি না যে আমি রিপ্লাই দেব, ঠিক আছে? যারা হেটার আছে, এইটুক বয়সে যা যা করেছি ওইটুক করতে করতে দাঁত দুই একটা পড়ে যাবে, ঠিক আছে? আর যাই হোক, যারা যারা আছো একটু আমাকে বলো, ঠিক আছে, বলো, ডাউট আছে কারো কোনো কিছু? তাহলে এবার হচ্ছে এইভাবেই আমরা কিন্তু সাবজেক্টগুলোকে শুরু করব, যেগুলো মাদার বুক, ঠিক আছে? মাদার বুক ছাড়া এখানে কিছু হবে না, মাদার বুক ছাড়া কিছু হবে না, ঠিক আছে? আবার বলছি, নিজের ভালোটা বোঝো, মাদার বুকগুলো পড়ো। কেউ যদি বলে যে আমি যা পড়াচ্ছি এখান থেকেই পড়বে চাকরি পেয়ে যাবে, সে তোমাকে ভুল বোঝাচ্ছে। মাদার বইগুলো তোমাকে ধরে ধরে পড়তে হবে, যতই তুমি ভালো শিক্ষকের কাছে পড়ো না কেন, ঠিক আছে? স্যারদের কাছ থেকে তোমার যতটা প্রয়োজন তুমি ততটাই নাও, ঠিক আছে? বাদ বাকি সময় মাদার বইয়ে দাও। ইউটিউব দেখে যদি কেউ চাকরি পেত তাহলে হয়েই যেত, ঠিক আছে? ইউটিউব দেখে চাকরি হবে না। ইউটিউব তোমাকে বুঝতে সাহায্য করবে যে কিভাবে পড়তে হবে, কি স্ট্রাকচার, কি বিষয়। এই যে একটু বোঝো, এই যে সিলেবাসটা এত বড় পেজের, অন্ততপক্ষে 10-15 পেজের সিলেবাস, ঠিক আছে? আমি এইটাকে বুঝিয়ে দিলাম তোমাকে একটা পেজের মধ্যে। এটাই তো একটা টিচারের কাজ, ঠিক আছে? তুমি একটা নিউ অ্যাসপিরেন্ট, তুমি যে পূর্ণ অ্যাসপিরেন্ট হও সেটা অন্য ব্যাপার, একটা নিউ অ্যাসপিরেন্ট এত বড় সিলেবাস দেখার পর সে সাথে সাথে মাথায় রাখতে পারবে না, কিন্তু যখন সে এইটা দেখবে আমি শিওর সে এইটা মাথায় রাখতে পারবে, ঠিক আছে? আর টিচারের কাজ এই পর্যন্তই, বাদ বাকি তোমাকে প্রত্যেকটা সিলেবাসের প্রতিটা জিনিস ধরে ধরে পড়তে হবে।
হ্যাঁ, দালালি করছো, দালালি করো, যাদের দালালি করছো তারা দেখবে কোটিপতি হয়ে গেছে আর তুমি সেই ভিখারির ভিখারি হয়ে আছো, ঠিক আছে? স্টাডি ম্যাথ নাকি স্মার্ট স্টাডি, এইটুকুই বলবো যে দালালি করছো কারোর, আমি বলি না যে আমার ছাত্র টপার্স গ্রুপের ছাত্ররা কোনোদিন সেই এরকম বাজে কথা, একজন আগের দিন বলছে, বা ভাবো মানুষের কিরকম মেন্টালিটি মানে টিচারদের প্রতি, বিশেষ করে বাংলার ক্ষেত্রে এরকম দেখা যায়, বিহারে উত্তরপ্রদেশে এরকম দেখা যায় না ভাই, ঠিক আছে? আমার বেশ কিছু বন্ধু আছে যারা পড়াশোনা করছে এখন দিল্লিতে বসে, বেশ কিছু হয়েও গেছে বিহারের বেশিরভাগ, তো ওদের মধ্যে একটা আলাদাই সম্মান থাকে। এখানে তো আমি একটা কোনো ব্যাচের কথা বলিনি, কোনো তোমাদের কোর্স নেওয়ার কথা বলিনি, তোমাদের পকেট থেকে কোনো টাকা বার করার কথা বলিনি, তারপরে তোমরা উল্টো পাল্টা বলছো, মানে তোমরা বলতে একজন উল্টো পাল্টা বলছে, ঠিক আছে? একজন বলছে, আগের দিন একটা ক্লাস করি, নর্মাল ক্লাস করিয়েছি, বলছে দেখো কথার ভাষা সুন্দর, দেখো এর আগে আন্দোলনে গেছি, ঠিক আছে, তোমাদের চিরঞ্জিত স্যার যে আন্দোলন করে তার সাথে আমি লাগাতার কন্টিনিউ পুলিশের জন্য আন্দোলন করে, আমার সাথে কথা হয় স্যারের, ঠিক আছে? স্যার যখনই আন্দোলন করবে বলবে আমাকে বলে, আমিও বলি স্যার খুব ভালো কাজ করছেন, এর আগেও আন্দোলনে গেছি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আগের দিন একটা ছেলে লিখছে, আমি কিন্তু কোনো ব্যাচের অ্যানাউন্সমেন্ট করিনি, আর ব্যাচের অ্যানাউন্সমেন্ট করলেই বাকি, সেটা তো আমি চুরি করছি না, আমি পড়াচ্ছি। তো একটা ছেলে কমেন্ট করেছে যে 18 তারিখ কি আছে, 18 তারিখ আন্দোলন আছে পিএসসির সামনে, চলে আসবেন, পারলে প্রচার করুন, আর না হলে ভণ্ডামি ছাড়ুন, শিক্ষক রূপে ভণ্ডামি ছাড়ুন। ভাবো, মানে আমি জানি না যে কবে ইয়ে, পরে শুনলাম 18 তারিখ না, অ্যাকচুয়ালি 28 তারিখ, মানে ও এত বড় স্টুডেন্ট, ও অ্যাকচুয়ালি 28 তারিখ যে ডেটটা আন্দোলনের সেটা নিজেই জানে না বা ভুল লিখে দিয়েছে, 28 তারিখেরটা 18 তারিখ লিখেছে। আর কাউকে আহ্বান করার বা কাউকে ডাকার পদ্ধতি দেখো, বলছে আসলে আসুন, নাহলে ভণ্ডামি ছাড়ুন। আমি যদি এখানে বলি আমার সাথে 500 বা 1000 লোক শুনতে পাবে, শুনবে যে না এরকম একটা আন্দোলন এই দিনে আছে, তাহলে সেই জায়গায় আমি না, যে কোনো টিচারকে ভালোভাবে বোঝানো উচিত যে স্যার এরকম একটা আন্দোলন আছে, একটু বলে দিন যদি ইউটিউবে, তাহলে সবাই শুনবে। এটাই হচ্ছে বাংলা। তাই আমি ডাইরেক্ট বলে দিয়েছি যে এখন আমি আমার টপার্স গ্রুপ নিয়েই থাকবো, আমার পেড ব্যাচের ছাত্রছাত্রীদের নিয়েই অল টাইম থাকবো, ঠিক আছে? এখন এই মুহূর্তে আমি যাবো না। এটা এই যে এখনো বলছি, ইয়ে করে নাও তোমরা, রেকর্ড করে পাঠাও যে এই টপার্স গ্রুপকে বয়কট করুন, I don't care, ঠিক আছে? যখন প্রয়োজন হবে সবাই বৃহত্তরভাবে পুরো প্ল্যান করে নামবে, তখন আমি যাব, বা আমি একাই ইউটিউবে ভিডিও করে কাঁপিয়ে দেবো, তুমি দেখবে তখন। কারণ প্ল্যান করে না গেলে আমি রাতে স্বপ্ন দেখলাম চল কালকে একটা আন্দোলন করি, জিন্দেগিতে সাকসেসফুল হবেও না, মাঝখান থেকে দু এক ঘা খাবে, বরং কিছু হবে না। 15 দিন পরে একটা আন্দোলন হবে, সবাই মিলে প্ল্যান করতে হবে, সব টিচারদের বলতে হবে, সব কিছু ভুলে গিয়ে, ইগো ভুলে গিয়ে একসাথে নামতে হবে, তবেই একসাথে 1000 2000 স্টুডেন্ট আসবে, তখন সবাই শুনবে। তাছাড়া ওই 5 জন 10 জন গেলে কেউ শুনবে না।
ঠিক আছে, যাই হোক এই পর্যন্তই ছিল, আর এটাকে বড় করছি না। ভালো থেকো তোমরা সবাই। অবশ্যই WBCS যাদের ড্রিম আছে এইভাবেই পড়াশোনা করো, আর সাবস্ক্রাইব করে রেখো, WBCS এর ক্লাস কিন্তু শুরু হবে, ঠিক আছে।